নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ashmit my son চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পূজো, শ্রী পঞ্চমী, আর এখন বাজে সকাল আটটা। আমার গোছানো খুব অল্প করে আমি গুছিয়ে রেডি করে রেখেছি। আর অস্মিতকে এই যে এই মাত্র ডেকে তুললাম, দেখুন এখন ওকে ফটাফট ফ্রেশ করিয়ে দেব। আর তবে আজকে হচ্ছে বন্ধুরা অস্মিতের বাবা নেই এবারে পুজোতে, আমি আর অস্মিত। তো দেখা যাক অস্মিতকে রেডি করে আমরা এখন পুজোয় বসবো। পুরোহিত মহাশয় আটটায় আটটা সাড়ে আটটার সময় আসবেন। আর আমার ঠাকুর হচ্ছে এই যে ক্রিম কালারের সবুজ আর এই অফ হোয়াইটের মধ্যে উনি বসে আছেন, মানে সিংহাসনের দু নম্বর সিঁড়িতে। আর এই হচ্ছে অস্মিত। অস্মিতের এখন মুড একদমই ঠিক নেই, তো ওকে আমি চট করে রেডি করে আমিও একটু রেডি হয়ে তারপর পুজোয় বসবো, তখন আবার আপনাদের সঙ্গে ফিরে আসবো। বন্ধুরা, এই যে অস্মিত রেডি হয়ে গেছে। বাবু একটু গুড মর্নিং বলো, কেমন লাগছে অস্মিতকে? এই ড্রেসটা সরস্বতী পুজো উপলক্ষে অস্মিতকে Banku চাচু দিয়েছে।
Five zero five zero.
হ্যাঁ হ্যাঁ ফাইভ জিরো। বাবু একটু গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ, এবার তুমি দেখো আয়নাতে কিরকম লাগছে। অস্মিত আবার ড্রেস পরে আয়নাতে একবার নিজেকে দেখে নেয়। নাও বাবু নাও, দেখে নাও। হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ বাবু, ভালো করে মোজা পরা হয়নি কেন? মোজা তো ঠিক করে পরেছে। দাও বাবা দাও, ওই যে পেন্সিল বক্সটা দাও, পেন্সিল বক্সটা দাও। হ্যাঁ দিয়ে দাও, এই যে এই যে এই যে এই যে এই যে এখানে দিয়ে দাও, এই যে এই যে এই যে এই যে আমার। হ্যাঁ আসো,
শুভাম নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েত। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং মৃতবাসিসं প্রারম্ভে কর্মণা বিপ্রা পুনরেকং ষড়ধ্বনিম। ওম মাধব মাধব বাচে মাধব মাধব রেতে সরন্তে স্বাধবা সর্বো সর্বে গর্জেষু মাধবং মাধবম ওম মাধবম।
বসো বসো বসো।
ইন্দ্রবিদ্যস্বাসস্ত্রं পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্রাক্ষরিষ্টে নেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এতে ওম স্বে ওম এতে ওম তৎস্মি নগনশাদি নানা দেবতা পূজা পর্বতা। ওম ষষ্ঠী পূজা কর্মণে পুনঃ ভরবন্ধ দে ভরবন্ধ পুনঃ পুনঃ ওম স্বস্তি ভ্রবন্ধ দে ভ্রবন্ধ স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম ঋদ্ধিং প্রবন্ধ দে প্রবন্ধ ওম হৃদং হৃদং বিনাশং চ অয়মারম্ভ শুভায় ভবতু।
এখানে বসতে হয় না বাবু, এখানে বসো না।
এতং শ্রী গঙ্গপতে নমঃ।
এই যে
এতে এতং শ্রী গুরবে নমঃ।
এ কি রে
এতং শ্রী নারায়ণ বিষ্ণবে নমঃ। এতে এতং শ্রী শিবায় নমঃ। এতং শ্রী ওম হ্রিং জয় দুর্গা বৈ নমো নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বস্বাধিকে সর্বমঙ্গলে নারায়ণ নমস্তুতে। শ্রেষ্ঠেষু বিনাশানং শক্তিবুদ্ধি সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমোস্তুতে। শরণাগতি দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্বকর দেবী নারায়ণী নমোস্তুতে।
বাবু, এটা দাও তো, এখানে এটা দাও, দাও।
দাও বাবা দাও, গুড।
বসো বসো, এখানে বসো।
আসো বাবা।
এখানে অঞ্জলি দিতে হবে তো, হাতে করে ফুল বেলপাতা নিতে হবে তো। বসো না, আমি তো আছি।
ধূপ কোথায় বলছি?
ধূপ ওখানে দেওয়া আছে।
আচ্ছা। ওমং রয়নং বরুণমগ্নিরমরবামহে আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মাণং চ বৃহস্পতি। ওম সরস্বত্যৈ নমো নমঃ। ওমং রয়নং বরুণমগ্নিরমরবামহে আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মাণং চ বৃহস্পতি। ওম সরস্বত্যৈ পরমাত্মনে নমো নমঃ। স্বস্তি বিশ্ববেদা স্বস্তি ন স্রাক্ষরিষ্টে নমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। উঠায় নাও, উঠায় নাও।
হুম বাবু হাত জোর করো, হাত জোর করো।
বলো নম ভদ্রকাল্लै নমো নিত্যং সরস্বতৈ নমো নমঃ।
ভদ্রকাল্যই নমো নিত্যং নমো নমো
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সহিত সরস্বতী দেব্যৈ নমো নমঃ।
বেদাঙ্গ বিদ্যা স্থান এই গন্ধ বেল্ল
প্রণাম করে দিয়ে দাও বাবা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও বাবা, বাবা দিয়ে দাও।
নম করো, নম করো, কপালে এভাবে নম করো।
প্রণাম করো বাবা, প্রণাম করো, প্রণাম করো। তুমি সোনা ছেলে না?
আমি করে আমি করে দিই। তাহলে স্কুলে নিয়ে যাবো না, কিচ্ছু দিব না, শপিং মল ফল কোথাও নিয়ে যাবো না।
তুমি সোনা ছেলে না? তুমি ভালো ছেলে, তুমি ভালো ছেলে, গুড বয়, গুড বয়।
হ্যাঁ ভালো ছেলে বলছে না, দাও বাবা, দাও দাও দাও।
হ্যাঁ দাও বাবা, তুমি ফুলটা এখানে দাও, আমি ওকে প্রণাম করে দিচ্ছি। হ্যাঁ
আমি আবার নাও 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 আবার না, আমি দুবার করতে হবে।
আবার নাও বাবা, আবার নাও, আবার নাও, আবার নাও বাবা। হ্যাঁ বলো নম ভদ্রকাল্लै নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমঃ।
নম
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি সহিত সরস্বতী দেব্যৈ নমো নমঃ। বাবা এখানে দাও, আমি প্রণাম করে দিই।
একটু নম করে নাও, একটু নম করো।
এই যে তোমার টাইম প্রণাম করলাম। বাবা নাও, বাবা নাও, বাবা নাও, বাবা নাও, বাবা নাও।
আর একবার না না নম করো এটা বাবু,
নম ভদ্রকাল্लै নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি সহিত সরস্বতী দেব্যৈ নমো নমঃ। একবার প্রণাম করো। তুমি ভালো ছেলে না আমার?
একবার নম করো তো বাবু, নম করো।
বলো। এই যে, এই যে। এবার হাত জোড় করো, বলো নম সরস্বতী দেবী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে।
এবার হাত জোড় করো শুধু। নম কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমো।
নম জয় দেবী চরচরসারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমোস্তুতে।
জয় জয় দেবী জয় জয় সারে ভগবতী দেবী।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
পুজো শেষ, অস্মিত একবারের জন্য হাত হাত কিচ্ছু জড় করলো না। এখন তো চলে গেছে পুরোহিত মশাই। তুমি একটু নম করো তো বাবা।
না।
হ্যাঁ, এখনো নম করবি না?
করলাম।
হ্যাঁ, নম করলে থাক থাক, অনেক দুধ আছে। পুজো শেষ, আর অস্মিত এখন জামা কাপড় সব প্রায় খুলেই ফেলেছে, আর ওকে পরোটা ভেজে দিয়েছি, ওই যে খাচ্ছে। হ্যাঁ, পুজোর প্রসাদ তো কিছুই খাবে না, শুধু একটা বোধহয় যে মৌসুম্বির টুকরো নিয়েছে, এই যে এখন খাবে না। ও মোবাইল দেখছিল আর এই পরোটাটা খাচ্ছে। আর এইদিকে বন্ধুরা, আমি খিচুড়ি আর এবার করে আর দিচ্ছি না। উপরে যে দুই ফ্যামিলি থাকে সেই দুই ফ্যামিলিকে ফল প্রসাদ আর একটু মিষ্টি দিচ্ছি। সবসময় খিচুড়ির সাথে দিই, কিন্তু এখন মানে খিচুড়ি এখনও বসাইনি, দেরি হবে। আর এই কাটা ফল প্রসাদগুলো তো খারাপ হয়ে যেতে পারে, ওই কারণে ফল প্রসাদগুলো দিয়ে এলাম। খিচুড়ি এবার আর দিচ্ছি না।
তো অস্মিতের এই ছোট্ট সরস্বতী পুজোর ভিডিও আপনাদের কীরকম লাগলো আমাদের জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এই নিয়ে অস্মিতের দুবার হলো সরস্বতী পুজো, আর একবার হয়েছিল প্রথম হাতে খড়ি, হাতে খড়ি পর এই নিয়ে দুবার। তো বন্ধুরা রাখছি, প্রত্যেকে ভালো থাকবেন এবং সরস্বতী পুজোয় খুব আনন্দ করে পুজো ঘুরতে বেরোন, এটাই চাইবো।
আজকের দিনটা সবার ভালোভাবে কাটুক। ধন্যবাদ।